বলছি, আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি, যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন। অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের, যেহেতু আমরা কণ্ঠস্বর, আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো। আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে, আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে। পদ কম লোক বেশি হয়ে যাচ্ছিল বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে, একাধিক জনকে জেল খাটাবার আরও প্ল্যান করছে। তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পদ দেবে? তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পদ দেবে?
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড়ের বিধায়ক এই মুহূর্তে তার অফিসে এসে হাজির হয়েছে আরাবুল জামিন পাওয়ার পরেই। কি বলছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব এবং তিনি কি জানাচ্ছেন আরাবুল সাহেবকে আইএসএফে জয়েন করছে এবং তৃণমূলে যারা গিয়েছে আইএসএফ থেকে তাদের নিয়ে কি বলছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
শওকত মোল্লার হাত ধরে অংশগ্রহণ করছে আইএসএফ কর্মীরা। তো এই নদী ভাঙের মতো, মানে ভাঙনের মতো অবস্থা আইএসএফ এর, এই ভাঙন প্রতিরোধে কি করবেন?
আপনি নদীর কথা যেহেতু বললেন, এক পাড় ভাঙে নদীর অপর পাড় গড়ে, আপনার নদীর অনুযায়ী বলছি। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, হ্যাঁ, কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কয়েকজন দায়িত্বশীলও গিয়েছেন। ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব, তারা কী কারণে গিয়েছেন তারাই ব্যক্তিগতভাবে ভালোভাবে বলতে পারবে। তারপরেও বলছি, মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না। আমি তাদেরকে বলছি, আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি, যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন। অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের, যেহেতু আমরা কণ্ঠস্বর, আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো। আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে। আর দ্বিতীয়, কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে, আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে। কারো কারো সম্পত্তি আছে, তারা দখল পাচ্ছিল না, এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে। আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে, শওকত সাহেব কত পদ দেবেন? আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিল বলে, মানে পদ কম লোক বেশি হয়ে যাচ্ছিল বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে, যেটা শুনছি। একাধিক জনকে জেল খাটাবার আরও প্ল্যান করছে। তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পদ দেবে না? পদের জন্য আগামী দিনে এদের আবার লড়াই হবে না তো?
এই মুহূর্তে গোটা রাজ্যে 10 থেকে 11টা বিধানসভা মানে শূন্য।
10টা উপনির্বাচন হবে,
ইতিমধ্যে ঘোষিত হয়েছে 4টে বিধানসভার উপনির্বাচন হবে, সেখানে আইএসএফ প্রার্থী দেবে কিনা,
অবশ্যই। দেখুন, আমরা ভোটের ময়দানে এসে আছি।
এবং বিশেষ করে পার্শ্ববর্তী ভাঙড়ের পার্শ্ববর্তী হাড়োয়াতে।
হ্যাঁ, আমরা হাড়োয়াটা এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি। টোটাল 10টা শূন্য হয়ে আছে, 4টে নোটিফিকেশান হয়েছে। সে 4টের মধ্যে কটায় আমরা কন্টেস্ট করব আমাদের আলোচনা সাপেক্ষে। আজকেও আমাদের একটা রাজ্য স্তরের অনলাইনে আলোচনা আছে, সেখান থেকে একটা ওয়ে আউট বার হবে। রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে করা যায়, কম্পিটিশান করা যায়, সেই জায়গাগুলোতে কম্পিটিশান করবে।
উপনির্বাচনে বামেদের সঙ্গে কোনো প্রকার জোটের সম্ভাবনা আছে কিনা?
দেখুন, আমরা সবসময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে নয়। আমরা চেয়েছিলাম এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে বাম, কংগ্রেস, আইএসএফ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে, তৃণমূলকে কোণঠাসা করি। কিন্তু প্রথমে কংগ্রেস বেরিয়ে গেছিলো, তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সম্মানজনক লাগছিল না, বা আমরা যেটা চাইছিলাম হয়তো বামেদের সেটা ভালো লাগছিল না, ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি। এই উপনির্বাচনে এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি, আসলে বিবেচনা করব।
লোকসভার পরেই ভাঙড় পুনরায় ফেরানোর চ্যালেঞ্জ করছে শওকত মোল্লা। তিনি বলছেন আগামী বিধানসভা ভোটে আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভাঙড়।
করুক না, কে বারণ করেছে? আমি welcome করছি। এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইএসএফ ভোট দেয়নি? আমরা গণনা কেন্দ্রে হেরে গিয়েছি, ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গেছি। মানুষ আমাদের প্রায় 1,25,000-এর ঊর্ধ্বে মানুষ ভোট দিয়েছিল ভাঙড়ে আমাদেরকে, কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল, যে অত্যাচার হয়েছিল, গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি। আমাদের উপর অত্যাচার হয়েছে, আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে, সেটা নিয়েও আমরা কেসও করেছি, আমরা সেখানে হেরেছি। তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেগুলোকে আমরা সবল করে নেব।